আমাদের একজন বীর সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, উনার নামে মিথ্যা মামলা দিয়েছিল হাসিনা সরকার। শুধু মিথ্যা মামলা না, বিদেশের মাটিতে কোনো একটা ঘটনা ঘটানোর ব্যাপারে বাংলাদেশের মাটিতে তার নামে মামলা দেওয়া হয়েছিল এবং এই মামলায় তাকে সাজাপ্রাপ্ত করে তাকে জেল দেয়া হয়, জোরপূর্বক ওনাকে দেশ ত্যাগ করতে হয়। কিন্তু এই জুলাই আন্দোলনে বিজয় লাভ করার পর এই বিজয়ী বাংলাদেশে ফিরে এসে তাকে আবার জেলে যেতে হবে, এইটা আমরা কেউ দুশ্চিন্তা মানে দুঃস্বপ্নেও চিন্তা করতে পারি নাই। আমি ধিক্কার জানাই সরকারের দায়িত্বে যারা আছেন যে তাদের এই দায়িত্বে থাকা অবস্থায় মাহমুদুর রহমানের মতো বাংলাদেশের বীর সৈনিক, বীর সন্তানকে জেলে যেতে হয়, আমি ধিক্কার জানাই। এবং একই সাথে ধিক্কার জানাই আজকে এই যে ইসরায়েলের আইডিএফ, ইসরায়েলের সৈন্যবাহিনী যেইভাবে আমাদের লেবাননের ভাই ও বোনদের উপর আক্রমণ চালাচ্ছেন, সেটার বিরুদ্ধে বাংলাদেশ সরকার থেকে শুরু করে বিশ্বের সকল মুসলমান, আমি তো বলবো শুধু মুসলমান না ভাই, মানবতা বোধ যার ভিতরে আছে, বিশ্বের সকল মানবতা বোধ আলা নাগরিক ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো অত্যন্ত প্রয়োজন। আমি ধিক্কার জানাই ইসরায়েল এবং নেতানিয়াহু সরকারকে। গতকাল অনেকগুলো ঘটনা ঘটে গেছে। আমাদের গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা তারা আন্দোলনরত ছিলেন, সেই আন্দোলনকে দমন করতে যেয়ে একজন নিহত হয়েছেন, অনেকে আহত হয়েছেন। সরকার যখন দায়িত্বে থাকবে, সেটা আমার সরকার হোক, বিরোধী অন্য কোনো দলের সরকার হোক বা কোনো নির্দলীয় সরকার হোক, প্রত্যেকটা দায়িত্ব সরকারকে নিতে হবে। আমি বিশ্বাস করি গতকাল আমার গার্মেন্টস শ্রমিকদের ভাই ও বোনদের সাথে যে ঘটনা ঘটে গেছে, এইখানে আওয়ামী দোসররা উস্কানি দিয়েছে। কিন্তু এই যে আওয়ামী দোসররা উস্কানি দিয়েছে, এই উস্কানির বিরুদ্ধে সরকারি বাহিনীদের কোনো পদক্ষেপ ছিল না কেন? এইটার উত্তর দিতে হবে। একই সাথে গতকাল মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হয়েছে। ইতিমধ্যে আজকে এই ফোরামে আলোচনা উঠেছে যে এখানে আওয়ামী দোসররা জড়িত ছিল, তারা উস্কানি দিয়েছে। উস্কানি যখন দিয়েছে তখন এইটা আগে থেকে কেন প্রতিহত করা হয় নাই? এটার দায়িত্বে সরকারের যারা ছিলেন তাদেরকে জবাবদিহি করতে হবে। এইটাই ভাই সরকারের কাজ। প্রত্যেকটা জায়গায় আওয়ামী দোসররা ফিরে এসে আক্রমণ চালাচ্ছে।
বায়তুল মোকাররম জামে মসজিদ থেকে শুরু করে লোকাল পর্যায়ে গোপালগঞ্জে তারা বারবার আক্রমণ চালানো শুরু করছে। কেউ এটা থামানোর কোনো পদক্ষেপ নিচ্ছে না। শুধু আক্রমণ না, অর্থনৈতিক পর্যায়ে, ব্যবসায়িক পর্যায়ে আবার নতুন করে তারা লুটতরাজ শুরু করেছে। এই যে এই আওয়ামী লীগের এমপি, যে মালিক ডরিন পাওয়ারের, ডরিন একটা অনেক বড় কোম্পানি, আওয়ামী লীগের শাসন আমলে ডরিন অনেক বড় বড় কন্ট্রাক্ট হাতিয়ে নিয়েছে। এই যে রিটেল পাওয়ার প্ল্যান্ট অনেকগুলো হাতিয়ে নিয়েছে। গত কয়েকদিন ধরে আমরা খবরে জানতে পারছি যে ডরিন পাওয়ার প্ল্যান্ট সরকারের কাছ থেকে টাকা তো নিয়েই যাচ্ছে, কিন্তু যেহেতু তারা এই সরকারের দোসর ছিল এবং এখন পলাতক, সেই পাওয়ার প্ল্যান্ট গুলো থেকে এখন তারা মেশিনারি লুকিয়ে লুকিয়ে বিক্রি করা শুরু করে দিয়েছে। কোন জায়গায় আওয়ামী দুষ্কৃতিকারীদের দুঃশাসনের কাজবাজ, লুটপাট এখনো শেষ হয় নাই। শেষ কেন হচ্ছে না, এইটার জবাব সরকারকে দিতে হবে। সরকার 6টা নতুন কমিশন গঠন করেছে, আমরা সাধুবাদ জানিয়েছি। আরো আগে গঠন করা উচিত ছিল, তবুও দেরি হলেও গঠন করেছে, আমরা সাধুবাদ জানিয়েছি। কিন্তু গঠন করার পর থেকে এটা প্রশ্নবিদ্ধ। যাদেরকে দিয়ে গঠন করিয়েছে তারা নিজেরাই নাকি অনেকে জানতেন না যে তারা এটার দায়িত্বে আছেন, তাহলে কিভাবে গঠন করলো? যাদেরকে দিয়ে গঠন করেছেন তারা নিজেরাই জানে না তাদের কতখানি ক্ষমতা আছে এটা কার্যকরী করার জন্য, তাইলে কিভাবে হইল ভাই? কাজ তো তারা শুরু করতেই পারে নাই। এখন পর্যন্ত সরকারি প্রজ্ঞাপন জারির জন্য তারা অপেক্ষায় আছে, যেন প্রজ্ঞাপন জারি হলে তারা কাজ শুরু করতে পারে। এই যে যে গাফলতি হচ্ছে, এই যে প্রত্যেকটা জায়গায় দেরি হচ্ছে, এই জবাব তো ভাই সরকারকে দিতে হবে। সরকারের আলোচনায় আসি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সবাই বসিয়েছি, আমরা অনেক আশা করে বসিয়েছি এবং আমরা এখনো অনেক আশাবাদী। এক মুহূর্তের জন্য আমার মিডিয়া ভাই ও বোনেরা মনে করবেন না যে এই যে আমি এতগুলো প্রশ্ন তুলছি অন্তর্বর্তীকালীন সরকারের উপরে যে তাদের বিরোধিতা করছি, না ভাই, তাদের সমালোচনা করছি। এই সরকার আমরা বসিয়েছি, এই সরকার আমাদের প্রয়োজন। তো এই সরকার যেন ঠিকভাবে কাজ করতে পারে এইটাও কিন্তু আমাদের প্রয়োজন। তো তারা যে ভুল করছে এই ভুলগুলো ধরিয়ে দেওয়ার সমালোচনা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুশীল সমাজের ব্যক্তিরা যারা বলছে সরকারের ভুল কেন ধরেন, ভাই আপনারাই এককালে আওয়ামী সরকারের কোনো ভুল ধরার সাহস রাখতেন না। সুশীল সমাজের নাগরিকরা যারা বলছেন যে এই সরকারকে 6 বছর সময় দেন, তারা সময় নিয়ে কাজ করবে, ভাই আপনাদের জন্য বলছি, এই সরকারকে আপনারা বসান নাই, গুলি খেয়ে রক্ত দিয়ে আমরা বসিয়েছি। এই সরকারের যদি 6 বছরও থাকতে হয়, আমরা বলবো 6 বছর থাকতে হবে কিনা। এবং এই সরকারের, শুধু এই সরকার না, যে কোনো সরকারকে বাংলাদেশের মাটিতে দাঁড়াইতে হইলে জনগণের কাছে জবাবদিহি হইতে হবে।
তো প্রত্যেকটা সমালোচনার উত্তর তাদের দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর তাদের দিতে হবে। বিশেষ করে আমরা যারা বসিয়েছি ভাই, আমাদের উত্তর তো দিতেই হবে। আমাদের মাননীয় সুশীল সমাজ যারা আছেন, আপনারাও কিন্তু আমাদের মাথার মুকুট। সবচেয়ে বেশি জ্ঞানী বিজ্ঞ আপনারা। আপনারা বিশ্ববিদ্যালয়ে পাঠদান করেন, আপনারা এনজিও চালান, আপনারা ব্যবসায়িক প্রতিষ্ঠান চালান, আপনারা অনেক জ্ঞানী গুণী মানুষ। এই জ্ঞান, আপনাদের যে জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন, সেইটা দেশের জনগণের জন্য ব্যবহার করেন। দেশের জনগণ যেন গণতন্ত্র ফিরে পায়। একদিকে তাকিয়ে এতদিন আপনাদের পছন্দের একটা সরকার ছিল, তাদেরকে সাপোর্ট করেছেন, এরপর আরেকটা পছন্দের সরকার চান, তাদেরকে সাপোর্ট করবেন, এরকম কইরেন না। জনগণের জন্য যদি কাজ করতে হয়, জনগণের জন্য যদি কিছু চাইতে হয়, তাহলে গণতন্ত্র চাইতে হবে। এবং গণতন্ত্র ফিরে নিয়ে আসার অন্য কোনো উপায় নাই ভাই, নির্বাচন ছাড়া। আমি আশা রাখি আমাদের একতা বজায় থাকবে। আমি আশা রাখি ছাত্র জনতার যেগুলা তারা প্রতীক্ষা করে সেগুলো অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়নের জন্য কাজ করবে। আমি আশা রাখি এখন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ডাক দিবে, আমরা একসাথে তাদেরকে আরো সফলতার দিকে নিয়ে যাব এবং শেষমেশ বাংলাদেশের জনগণ নতুন করে গণতন্ত্র সূর্য দেখতে সক্ষম হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলাদেশ।